একদিন বাড়িয়ে ঈদের সরকারি ছুটি টানা ৯ দিন। পবিত্র ঈদুল ফিতরে সরকারি চাকরিজীবীদের জন্য আগামী ৩ এপ্রিল নির্বাহী আদেশে ছুটি ঘোষণার প্রস্তাব অনুমোদন দিয়েছেন উপদেষ্টা পরিষদ। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সর্বসাধারণের যাতায়াত নির্বিঘ্ন করার জন্য এই ছুটি ঘোষণা করা হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠক সূত্রে জানা যায়, আজ বৃহস্পতিবার ২০ মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়। এতে ৩ এপ্রিল নির্বাহী আদেশের ছুটি প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চাঁদ দেখা সাপেক্ষে ৩০ মার্চ বা ৩১শে মার্চ ঈদুল ফিতর হতে পারে। আগেই ২৯ মার্চ থেকে ২ এপ্রিল পর্যন্ত ৫ দিনের ছুটির তারিখ নির্ধারণ করেছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়। কিন্তু নির্ধারিত ছুটি শুরু হওয়ার আগের দিন ২৮ মার্চ সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার। একই দিন পবিত্র শবে কদরের ছুটি। ফলে ২৮ মার্চ থেকেই সরকারি ছুটি শুরু হচ্ছে। এদিকে নির্বাহী আদেশে ৩ এপ্রিল ছুটি ঘোষণায় সরকারি চাকরিজীবীরা ৪ ও ৫ এপ্রিল সহ টানা ৯ দিন ছুটি কাটাতে পারবেন।